আসসালামু আলাইকুম। যারা ইউরোপের দেশ রোমানিয়া যেতে আগ্রহী তারা এখনই ফাইল সাবমিশন করতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন রোমানিয়া সেনজেন কান্ট্রি। সেখানে যারা যাবেন বিভিন্ন ধরনের ক্যাটাগরির কাজ আছে, ফ্যাক্টরি, প্যাকেজিং, কনস্ট্রাকশন। এই ক্যাটাগরির মধ্যে জেনারেল লেবার, দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। তো যারা যাইতে আগ্রহী তারা এখনই ফাইল সাবমিট করতে পারেন। আমার ভিডিওর ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারেও বিস্তারিত জেনে বুঝে একটা সিদ্ধান্ত নিতে পারেন। অনেকেই অনেক কথাই বলবে যে সময় লাগে বেশি, এটা সেটা, আরও অনেক ধরনের কথা হয় না, রিফিউজ হয়। অ্যাকচুয়ালি একটা সময় রিফিউজ হয়েছে, কিন্তু এখন রিফিউজ হওয়ার সম্ভাবনা খুব কম। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের ভিসার রেশিও অনেক ভালো। তো আপনারা যারা আগ্রহী এবং সময় দিতে পারবেন, বিশেষ করে কমপক্ষে ছয় থেকে সাত মাস সময় দিতে পারবেন এবং সেই সময় এর কথা চিন্তা করে যদি ইনভেস্ট করতে চান তাহলে এখনই ফাইল সাবমিট করুন। তবে এতটুকু বলতে পারি যে ভিসা হওয়ার possibility hundred percent. I G I copy বের হওয়ার পর মিনিমাম যে ফিজিক্যালি ফাইল সাবমিট করলে নব্বই দিনের মধ্যে, সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে পারমিট চলে আসবে। তো পারমিট আসার পর অ্যাপয়েন্টমেন্ট ডেট আর বাকি কার্যকলাপ ঠিকঠাক করে আপনারা ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন। তবে এর জন্য বাইরে যাওয়াও লাগতে পারে, দেশের বাইরে যাওয়াও লাগতে পারে, আবার নাও যাওয়া লাগতে পারে। তো এই ছিল রোমানিয়ার সম্বন্ধে আজকে সামান্য একটু তথ্য। তো যারা যাইতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম।